কয়েকদিন আগে ছাদ বাগান থেকে এই অর্গানিক লাউটা আমি হারভেস্ট করেছি গাছ থেকে। তো এই লাউ গাছ কিভাবে তৈরি করেছি এবং কি কি খাবার দিয়েছি তার সম্পূর্ণ ভিডিও কয়েকদিন আগেই আমি ছেড়েছি। আপনারা যদি না দেখে থাকেন তাহলে ভিডিওটা দেখে নিতে পারেন কিভাবে বস্তায় খুব সহজ পদ্ধতিতে লাউ চাষ করা যায়। তো গাছে প্রথম লাউ ভীষণ ভালো খেতে ছিল এবং একদম কচি লাউ। তো কিভাবে করেছি তার সম্পূর্ণ ভিডিওটা কিন্তু আমি শেয়ার করেছি। তো আজকে ছাদ বাগানে চিলেকোঠার উপরে কী কী গাছ আছে এবং শীতের গাছ যদি আমরা দ্রুত বাড়াতে চাই, কারণ শীত এখন কিন্তু একদম শেষের মুখে, তো শীতের গাছ যদি ছাদ বাগানে থাকে সেগুলোকে দ্রুত কিভাবে বড় করব, তার জন্য কি খাবার দেবো সেটা আজকে একটু শেয়ার করব। আর তার সঙ্গে চিলেকোঠার উপরে কীরকম সবজি গাছগুলো আছে এবং সবজি গাছের কী আপডেট আছে সেই সমস্ত গাছগুলো আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো এখানে রয়েছে ওলকপি। ওলকপিটা না জেনেই ফুলকপি চারার সঙ্গে চলে আসে কয়েকটা, তো বেশ ভালোই হয়েছে। তো সেই ওলকপি গাছ যাতে খুব তাড়াতাড়ি বাড়ে তার জন্য দেখুন এখানে নিয়ে চলে এসেছি সর্ষের খোল। সর্ষের খোলের মধ্যে একটু যদি সামান্য নিমখোল দিয়ে রাখা যায় সেক্ষেত্রে কিন্তু পোকামাকড় তৈরি হয় না, কারণ নিমখোলের মধ্যে এমন কিছু গুণাগুণ রয়েছে যেটা কিন্তু পোকামাকড়ের হরমোন প্রক্রিয়া এবং বৃদ্ধিতে বাধা প্রদান করে। তো সেই জন্য নিমখোল যদি আমরা যে কোনো কিছুতে যদি ব্যবহার করি সেখানে কিন্তু অযথা কোনো পোকামাকড় হবে না। আর গাছের মাটিতেও যদি একটু ব্যবহার করা যায় সেক্ষেত্রেও কিন্তু গাছের মাটিতেও কিন্তু সেরকমভাবে কোনো পোকামাকড়ও হবে না। আর নিমখোল যেহেতু প্রাকৃতিকভাবে তৈরি এবং এর মধ্যে এমন এমন গুণ রয়েছে যেটা কিন্তু আমরা যে বিষাক্ত যে সমস্ত কেমিক্যাল ওষুধ ব্যবহার করি সেগুলো কিন্তু আর ব্যবহার করা দরকার হবে না, কারণ গাছের মাটি যদি ঠিক থাকে গাছে কিন্তু পোকামাকড় এমনিতেই দূরে থাকবে। চিলেকোঠার ওপরে এই বড় বেডটার মধ্যে আমি বিভিন্ন রকম সবজি গাছ করছি। এই দেখুন এখানে আমার গরমের কিন্তু ঢ্যাঁড়স গাছও তৈরি হয়ে গেছে। তো আমি এইটার ফাঁকে ফাঁকেই কিন্তু বীজ বসাতে কিন্তু শুরু করে দিয়েছিলাম বেশ কয়েকদিন আগে থেকেই। তো আমার একদিকে যেমন চারা তৈরিও হয়ে গেছে, আর এই ফুলকপি ব্রোকলিগুলো তো খুব তাড়াতাড়ি এগুলো উঠে যাবে। আর তার মধ্যে দিয়ে কিন্তু যেহেতু ঢ্যাঁড়সের বীজগুলো দিয়ে দিয়েছি, তো এই ঢ্যাঁড়স গাছগুলোও কিন্তু খুব তাড়াতাড়ি রেডি হয়ে যাবে। আর এছাড়াও নতুন করে তো ঢ্যাঁড়সের বীজ বসাচ্ছি বা বিভিন্ন রকম গরমের সবজি তো এখনও প্রচুর বসাচ্ছি। আর এদিকে দেখুন সর্ষে আবার হারভেস্ট করার মতন হয়ে গেছে, তো এগুলো আমি হারভেস্ট করব। আর বাকি যে সর্ষেগুলো আছে সেগুলো তো খুব তাড়াতাড়ি পাকতে শুরু করে দেবে। আর এদিকে রয়েছে আমার হচ্ছে পিটুনিয়া গাছ। তো এই পিটুনিয়ার গাছে কিন্তু ভীষণ সুন্দর ফুল ফুটছে, সাদা ফুলটা তো প্রচুর পরিমাণে ফুল হচ্ছে। আর গাছে কি সুন্দর, এত সুন্দর রং ফুল গাছে। দেখুন এগুলো একদম চিলেকোঠার উপরেই রয়েছে। আর এই ফুলটা না পাখিতে খেয়ে নিচ্ছে, তো এটার জন্য একটা কিছু ব্যবস্থা করতে হবে, সেটা হচ্ছে কিছু স্টিক আমাদেরকে দিতে হবে, তাহলে আর কিন্তু ফুলগুলো পাখিতে নষ্ট করতে পারবে না। বিভিন্ন রকম পাখি যেহেতু আমার ছাদ বাগানে ঘোরাঘুরি করে, তো সেই কারণে কিন্তু কিছু কিছু জিনিস তো ওরা নষ্ট করবেই বা সেগুলো অনেক সময় খায় ওরা, তো সেই জন্যই কিন্তু একটু নষ্ট করে। কারণ যেহেতু আমি অর্গানিকভাবে বাগান করি, আমার ছাদ বাগানে কিন্তু সব রকম পাখি আসা যাওয়া করে। তো যাতে ছাদ বাগান সম্পূর্ণরূপে অর্গানিক থাকে তার জন্য কিভাবে আমি বাগান করি সেটা কিন্তু প্রায়ই প্রত্যেকটা ভিডিওতেই আপনাদের সঙ্গে আমি শেয়ার করি।
আর এদিকে দেখুন ফুলকপি গাছ শেষ হতে না হতে আমি তো বসিয়ে দিয়েছিলাম আলু গাছ। তো সেই আলু গাছও যেমন বাড়ছে, তার সঙ্গে সঙ্গে বেশ কিছু বসিয়ে দিয়েছিলাম ছোলা। এদিকে দেখুন কিছু টমেটো চারাও আমি বসিয়ে দিয়েছি আবার নতুন করে, কারণ একবার যদি একসাথে যদি প্রচুর গাছ লাগাই তাহলে কি হয় কি হারভেস্টিংটাও বেশি হয়ে যায়, একসাথে অনেক টমেটো পেকে যাবে, তো সেগুলো রাখারও একটু অসুবিধা হয়। যেমন একদিকে গাছে টমেটো পাকছে আর অন্যদিকে টমেটো আবার নতুন করে ধরছে, আবার তার সঙ্গে সঙ্গে নতুন করে কিন্তু আবার গাছও তৈরি করছি যাতে দীর্ঘদিন ধরে ছাদ বাগান থেকে টমেটো পেতে থাকি। এখানে দেখুন টমেটো পাকছে। আর শীতের শুরুতেই তো নিচের ছাদে যে টমেটো গাছগুলো বসিয়েছিলাম সেগুলো থেকে তো টমেটো হারভেস্ট করেছি এবং সেই গাছগুলো খারাপও হয়ে গেছে, আবার নতুন করে গাছে টমেটো পাকতে শুরু করেছে। আবার এদিকে দেখুন এগুলো কিন্তু সব দেশি টমেটো, দেখুন সমস্ত গাছে কিন্তু টমেটো ধরতে শুরু করেছে। তো এই টমেটো গাছেরও কী কী যত্ন করেছি সেটা নিয়েও একটা ভিডিও দেওয়া আছে। এই দেখুন গায়ের মধ্যে একটা পোকা এসে বসে আছে বা প্রজাপতি টাইপের কিছু একটা এসে বসলো, তো ও কিছুতেই যেতে চাইছে না, আমার হাতের মধ্যে বসে আছে। তো এইরকমই ছাদ বাগানে যদি ছাদে অর্গানিকভাবে বাগান করা যায় তাহলে কিন্তু অনেক কিছুরই দেখা মেলে। আর এখানে দেখুন কয়েকটা ড্রাগনের কাটিং বসিয়ে দিয়েছি যাতে নতুন করে আবার চারা তৈরি হয়। তো চিলেকোঠার এই সাইডটা যেহেতু প্রচুর রোদ পড়ে একদম সকাল থেকে সন্ধে পর্যন্ত, তাই এদিকটা কি করছি আস্তে আস্তে ড্রাগন গাছ তৈরি করছি। এখানে রয়েছে বেগুন গাছ, তো এই বেগুন গাছগুলো এখানে রাখা যাবে না, পরে আমি এগুলো সরিয়ে দেবো। তো কথা বলতে বলতে চলে এসেছি নিচে। আর নিচে না একদম নতুন রঙের গোলাপ ফুল ফুটেছে। তো এই গোলাপ গাছ কিনেছিলাম, সেই ফুল পেয়েছি, তারপরে কিন্তু সেভাবে আর এই গাছে ফুল হয়নি। তো অনেক দিন পরে গাছে কিন্তু খুব সুন্দর দুটো ফুল ফুটেছে। তবে এই ফুল দুটো খুব তাড়াতাড়ি তুলে নেব, কারণ গাছটা যাতে আরও বেশি ভালো থাকে। তো গাছ যদি অনেক ছোট থাকে সেক্ষেত্রে কিন্তু আমাদের বেশি ফুলের আশা না করাই ভালো। ফুল ফুটলেই ফুলগুলোকে তুলে নিলে তাহলে কিন্তু গাছ আবার এনার্জিটা পেয়ে যাবে এবং গাছ কিন্তু তার গ্রোথের দিকে মন দেবে। কারণ খুব ছোট্ট গাছ, অতিরিক্ত ফুল হলে গাছ কিন্তু আস্তে আস্তে দুর্বল হয়ে পড়ে। ছোট গাছ কিনে আমাদেরকে সবার আগে চেষ্টা করতে হবে গাছটাকে খুব ভালো করে বড় করে তৈরি করার।